তাহলে তোমরা দেখে নাও Madhyamik এর বাংলার ইয়ার ভিত্তিক যে এমসিকিউগুলো এসেছে সমস্ত চ্যাপ্টারের। আজকে আমি এখন কয়েকটা চ্যাপ্টারে দেব, বাকিগুলো কাল সকাল 7টার সময় দেব, তোমরা সবগুলো দেখে নিও। দেখো প্রথম যে প্রশ্নটা আছে জ্ঞানচক্ষু থেকে। জ্ঞানচক্ষু কার লেখা? আশাপূর্ণা দেবীর লেখা। এবার দেখো যে তবু লিখছি, লুকিয়ে লিখছি, এভাবে লেখার কারণ, উত্তরটা হচ্ছে যেন নেশায় পেয়েছে। তারপরের প্রশ্ন দেখো, পত্রিকায় প্রকাশ পাওয়া তপনের গল্পটির নাম প্রথম দিন। তারপরে দেখো, ছোট মাসি তপনের থেকে কত বছরের বড়? বছর অষ্টেকের। তারপরের প্রশ্ন দেখো, তপনের মেসোমশাই কোন পত্রিকায় তপনের লেখা ছাপানোর কথা বলেছিলেন? সেটা সন্ধ্যাতারা। তারপরের প্রশ্ন দেখো, তপনের মেসোমশাই কোন পত্রিকার সম্পাদককে চিনতেন? সন্ধ্যাতারা। এই প্রশ্নটা কিন্তু বারবার রিপিট খায়, সেই জন্য এই প্রশ্নগুলোকে ভালো করে দেখে নেবে। এবার দেখো পরের চ্যাপ্টার, অসুখী একজন, পাবলো নেরুদা। অসুখী একজন কবিতার কথক ঘুমিয়েছিলেন ঝুলন্ত বিছানায়। তারপরের প্রশ্ন দেখো, তারা আর স্বপ্ন দেখতে পারল না। কারা স্বপ্ন দেখতে পারল না? শান্ত হলুদ দেবতারা। তারপরের প্রশ্ন দেখো, যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল, কি ছড়িয়ে রইল? কাঠকয়লা। তারপরের চ্যাপ্টার দেখো, আয় আরো বেঁধে বেঁধে থাকি, কার লেখা? শঙ্খ ঘোষের লেখা। আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কোথায়? কাছে দূরে। আমাদের ডান পাশে কি? ধস। তারপরের প্রশ্ন দেখো, আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতাটি কবির কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? জলই পাষাণ হয়ে আছে। তারপরে দেখো আফ্রিকা থেকে, আফ্রিকা কবিতায় আদিম যুগ ছিল উদ্ভ্রান্ত। তারপরের প্রশ্ন দেখো, কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল, কি অপরিচিত ছিল? তোমার মানবরূপ। তারপরের প্রশ্ন দেখো, আদিম যুগে স্রষ্টা কার প্রতি অসন্তোষ ছিল? নিজের প্রতি। তারপরে দেখো, সেই হোক তোমার সভ্যতার শেষ পূর্ণবাণী, সভ্যতার শেষ পূর্ণবাণীটি কি? ক্ষমা করো।
তারপরে দেখো, প্রদোষকাল ঝঞ্ঝা বাতাসে রুদ্ধশ্বাস, প্রদোষ শব্দের অর্থ কি? প্রদোষ শব্দের অর্থ হচ্ছে যে ভোর। তারপরে দেখো, হারিয়ে যাওয়া কালির কলম থেকে বিখ্যাত লেখক শৈলজানন্দ ফাউন্টেন পেনের সংগ্রহ ছিল 2 ডজন। তারপরে দেখো, প্রাচীন সুমেরিয়ান বা ফিনিশিয়ানদের লেখনী কি ছিল? সেটা হচ্ছে হার। তারপরে দেখো, খাগের কলম কখন দেখা যায়? সরস্বতী পুজোর সময়। শেষ পর্যন্ত নিবের কলমের মান মর্যাদা কে একমাত্র বাঁচিয়ে রেখেছিলেন? অন্নদাশঙ্কর রায়। আদিতে ফাউন্টেন পেনের নাম ছিল রিজার্ভার পেন। তারপরের প্রশ্ন দেখো, সম্ভবত শেষ পর্যন্ত নিবের কলমের মান মর্যাদা বাঁচিয়ে রেখেছিলেন একমাত্র সত্যজিৎ রায়। তারপরের প্রশ্ন দেখো, লেখক শ্রীপান্থের ছেলেবেলায় দেখা দারোগাবাবুর কলম থাকত পায়ের মোজাই গোজা। তারপরে দেখো, 19 শতকে 32,000 অক্ষর লেখানো যেত 12 আনায়। কঙ্কাবতী বা ডমরুধর এর স্বনামধন্য লেখকের নাম ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। তারপরের প্রশ্ন দেখো, পালকের কলমের ইংরেজি নাম হল কুইল। তারপরের প্রশ্ন দেখো, কানে কলম গুঁজে দুনিয়া খোঁজেন কে? দার্শনিক। তারপরের প্রশ্ন দেখো, চারখণ্ড রামায়ণ কপি করে একজন লেখক অষ্টাদশ শতকে কত টাকা পেয়েছিলেন? 7 টাকা। শ্রীপান্থ ছদ্মনামে লিখেছিলেন কে? নিখিল সরকার। তারপরের প্রশ্ন দেখো, সিজার যে কলমটি দিয়ে কাসকাকে আঘাত করেছিলেন তার পোশাকি নাম কি? স্টাইলাস। তারপরে দেখো, নিজের হাতের কলমের আঘাতে মৃত্যু হয়েছিল কোন লেখকের? ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। তোমরা এই ইয়ার ভিত্তিক প্রশ্নগুলোকে খুব ভালো করে দেখে নেবে। আমি কালকে সকালে 7টার সময় আবার আমি বাদবাকি যে চ্যাপ্টারগুলো আছে সেই চ্যাপ্টারগুলো দিয়ে দেবো।